প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। শুরু করছি RFL gas stove Rannay Oitijya. সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি আপনাদের সামনে বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার পদগুলো উপস্থাপন করতে, আর তাই আমার সঙ্গে থাকেন আমাদের দেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজকেও ব্যতিক্রম নয়, আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী আঞ্জুমান্দ সেতু। কেমন আছেন আপু?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
জি, আমি ভীষণ ভালো আছি। ঐতিহ্যবাহী রান্নাগুলোকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরার দায়িত্ব আমাদেরই, আর যেহেতু আপনি একজন রন্ধনশিল্পী, আপনার দায়িত্ববোধের জায়গা আরো বেশি। তো সেই জায়গা থেকে আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী কোন পদ শেখাবেন?
আজকে আমি করব পাবনা অঞ্চলের সরিষা বাটায় মুরগি।
সরিষা বাটায় মুরগি। আচ্ছা, মুরগি তো আমাদের নিত্য সঙ্গী, আর ইফতারেও কিন্তু মুরগিটা রাখা স্বাস্থ্যের জন্য খুব ভালো। সেটা যদি হয় বাঙালির প্রিয় সরিষা বাটায়, তাহলে তো কথাই নেই। আচ্ছা, আমরা তাহলে শুরু করি।
প্রথমে আমি মাংসটাকে একটু ম্যারিনেট করব। আমি এখানে এক কেজি মাংস নিয়েছি। এখানে প্রথমে আমি বাটা মশলাগুলো দিচ্ছি।
হুম,
এক টেবিল চামচ এখানে দিচ্ছি আদা বাটা।
যেহেতু ঐতিহ্যবাহী রান্না, মশলাগুলো খুব মানে চেনা, চিরচেনা, ঘরে থাকা যে মশলাগুলো সেগুলোই আলাদা করে কোনো বাড়তি প্রস্তুতির দরকার নেই।
হুম হুম এরপরে রসুন বাটাটা দিচ্ছি আমি এক চা চামচ।
হুম,
যেমন এখানে আছে শুকনো মরিচের গুঁড়া, ধনে গুঁড়ো এক চা চামচ, জিরা গুঁড়া দিব।
জিরা গুঁড়োর গন্ধ আমার সবচেয়ে পছন্দের।
এবং ভেজে যদি গুঁড়া করা যায় তেলে গুঁড়াটা, হ্যাঁ ওটার গন্ধটা আলাদা একটা, মানে স্বাদ বাড়ায় মাংস রান্না করা।
হ্যাঁ, টেলে বলি আমরা যেটাকে, স্বাদ বাড়ায়। হ্যাঁ, মানে জিরা গুঁড়ো তো আমাদের নিত্য সঙ্গী, জিরা গুঁড়ো ছাড়া রান্না তো হয়ই না, মানে আমাদের রান্নাঘরটাই অচল।
আমি লবণ দিব, একটু সরিষার তেল এক চা চামচের মতো। আমি এখন এক চা চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি।
হুম,
এখন এটাকে আমরা মেখে প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দিব।
আচ্ছা,
হুম, এটা রেখে দিব। আর ওদিকে আমরা মশলাটা, অন্য মশলাটা কষাতে থাকি।
ওকে।
এখন আমরা চুলাটা ধরাই।
RFL gas stove নিরাপদ এবং ঝামেলাবিহীন। আপু, আপনি দেখতে পাচ্ছেন এখানে eight M M tempered glass top panel, যা মজবুত এবং দীর্ঘস্থায়ী। আর যেহেতু গ্লাসের প্যানেল, সেজন্য কিন্তু ক্লিন করাও খুব ইজি। ওই যে আমরা বলি না যে হ্যাসেল ফ্রি, আরও একটি হ্যাসেল ফ্রি ব্যাপার আছে, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার বার অটো ইগনিশন দেয় একেবারে হ্যাসেল ফ্রি রান্না। আর আপনি দেখবেন যে এই চুলায় রান্না করা অনেক সহজ। এর কারণ হলো সায়েন্টিফিক নজেল এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার ব্যবহার করা হয়েছে, আর তাই খুব দ্রুত সমানভাবে তাপ ছড়িয়ে যায়, তাই রান্না দ্রুত হয়ে যায়, গ্যাস কম লাগে, টাকাও বাঁচে।
আচ্ছা, আমরা তেল দিলাম, সয়াবিন তেল হাফ কাপের মতো। এখন আমি পেঁয়াজ কুচি দিচ্ছি।
আচ্ছা, আমরা পেঁয়াজটা হতে হতে এটার ভিতরে দিব এই টমেটোটা, টমেটো কুচিটা দিয়ে দিব।
আচ্ছা, হুম,
আর এটা সরিষা বাটার সাথে আমরা নারকেল দুধ ইউজ করছি। নারকেল দুধটা খুবই মজা করে কিন্তু, একটা রান্নার যে ফ্লেভার আসে, নারকেল দুধের একটা ফ্লেভার আসে, একটা নারকেলের যে তেল আছে সেইটা ভেসে উঠে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে মুরগি খাচ্ছি কিন্তু একটা কেমন শাহি শাহি ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো আমি এখানে মশলার সাথে একটু নারকেল দুধটা দিব।
হ্যাঁ,
এটা আমি একবারে দিব না, এখন কষানোর সময় একটু পরে আবার দিব।
হুম, আচ্ছা। বরিশালের ওই বেল্টে কিন্তু দেখা যায় যে সব খাবারে একটু করে নারিকেলের দুধের ব্যবহারের প্রচলনটা আছে।
হ্যাঁ, বরিশাল, খুলনা ওদিকে কিন্তু হুম দক্ষিণাঞ্চলে নারকেল দুধটা বেশি ইউজ করে,
হ্যাঁ, দক্ষিণ অঞ্চলে। এবং ওদিককার নারিকেল বা ডাব সাইজেও কিন্তু আমাদের এদিককার তুলনায় অনেক বড় হয়।
বড় হয়। হ্যাঁ, এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। আমরা এখন এটা যে গরম মশলাটা রেখেছিলাম, গরম মশলা গুঁড়াটা দিচ্ছি।
হুম, লেবু মধ্যে দিয়ে।
নারকেল দুধ রেখেছিলাম এক কাপ, ওটা আমি এখন পুরোটা দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
এখন আমরা এটার ভিতরে একটু পানি দিব। এখানে বেরেস্তা আছে, বেরেস্তাটা দিয়ে দিব।
হুম,
এরপরে কিছু কাঁচামরিচ,
এখন একেবারে ষোলো কলা পূর্ণ।
হুম আমরা আস্তই দিব, এটা কোনো কাটাকাটি করবো না মরিচটা।
আচ্ছা,
এখন আমরা এটাকে ঢেকে দিব পনেরো মিনিটের জন্য।
ঠিক আছে। হুম,
এটাকে ঢেকে,
আমরা কি এখন একটু দেখব?
হ্যাঁ আমি ঢাকনাটা খুলে দেখি।
আচ্ছা,
আচ্ছা, এটা প্রায় হয়ে আসছে। আমি এখন এখানে একটু চিনি দিব, দিয়ে আমি এটা ওই চুলায় দিই, আমি এই চুলায় বাগারের কাজটা করে ফেলি।
ঠিক আছে।
এটা আমি এই চুলায় শিফট করে দিই।
আরএফএল গ্যাস স্টোভের ইগনিশন সেটে ফায়ারপ্রুফ কেবল ব্যবহার করার কারণে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই নেই।
আমি তেলটা দিলাম, সরিষার তেল এক টেবিল চামচ।
হুম
এখানে দিব আমি কালো সরিষাটা, সামান্য দিব, বেশি দিলে তেতো লাগবে।
হুম
এরপরে দিব আমি একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি,
হুম,
আর দিব শুকনা মরিচ।
এই শুকনো মরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে, মানে হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই বাগারের একটা আলাদা যে ফ্লেভার, রসুন সরিষা। এখন আমি জালটা নিভিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে তো, পেঁয়াজটা পুড়ে যাবে।
হুম, ও, আমাদের কাজ তো তাহলে শেষ, শুধু বাগারটা অ্যাড করে দেব।
হুম, বাগারটাও অ্যাড করে দেব।
হ্যাঁ, ইফতার টেবিলে কিন্তু আমাদের সবার ইচ্ছা করে যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে, তাই না?
হ্যাঁ, কারণ পরিবারের সবাই মিলে কিন্তু কখন টেবিলে বসি।
হ্যাঁ
আমি এখন এটা দিয়ে দিলাম। সুন্দর একটা শব্দ না, এটা খুব কিন্তু ভালো লাগে রান্নার, যে বাগার দেওয়ার যে একটা শব্দ আসে গরম তেলে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলছিলেন না যে এই যে রান্নার শব্দটা আপনার ভালো লাগে, তো রন্ধনশিল্পীদের এরকম কিছু ইমোশনের জায়গা থাকে, হ্যাঁ, এগুলো তাদের কাছে খুব আদরের। যেরকম এই যে হাঁড়ি পাতিল, রন্ধনশিল্পীদের হচ্ছে হাঁড়ি পাতিল একদম শখের হাঁড়ি যেটাকে বলে। আরএফএল গ্যাস স্টোভে স্মার্ট অটো কন্ট্রোলার থাকায় হাঁড়ি পাতিলে কোনো কালি পড়ে না।
আচ্ছা, আমরা এখন আবার একটু শিফট করি, এই চুলায় নিয়ে আসি।
ওকে, আমি দিয়ে দিচ্ছি।
আমাকে সার্ভিং ডিশ দাও।
আপু, আপনার জন্য আমি সার্ভিং বোল আগে থেকেই রেডি করে রেখেছিলাম।
Thank you.
Welcome. সরিষা বাটায় মুরগি।
ঝোলটা সুন্দর ঘন হয়েছে সরিষার কারণে, কিন্তু কিন্তু পরোটা দিয়ে নান দিয়ে খুব ভালো লাগবে ইফতারিতে, আবার সেহরিতে সাদা ভাতের সাথে।
হ্যাঁ, হুম হুম
লাবণ্য, তৈরি হয়ে গেল সরিষা বাটাই মুরগি।
অনেক ধন্যবাদ আপা এই দারুণ ঐতিহ্যবাহী পদটি আমাকে শেখানোর জন্য। আমি আমার বাসায় অবশ্যই তৈরি করব। প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন বাঙালির ঐতিহ্যবাহী সরিষা বাটায় মুরগি তৈরি করা কত সহজ। আশা করছি এই রমজানেই ইফতারি বা সেহরিতে আপনারা এই পদটি তৈরি করবেন এবং আপনাদের পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন আরও একবার দেখিয়ে দিই প্রস্তুত প্রণালী। আপু অনেক ধন্যবাদ, দারুণ পদ শিখে নিলাম আপনার কাছ থেকে। আপনার কেমন লাগলো আজকে?
খুব ভালো লাগলো। আর RFL gas stove Rannay Oitijya এই রান্নার সেটে এসে খুবই ভালো লাগলো এবং এই রান্নার অনুষ্ঠানের মাধ্যমে আমি আমাদের দর্শককে অনেক ঐতিহ্যবাহী খাবার প্রেজেন্ট করলাম, তারাও শিখলো এবং তারা এই পুরা রমজান এই রান্নাগুলো করে খাবে। এটাই আমার আনন্দ আসলে।
খুব ভালো থাকবেন, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
তোমাকেও পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove Rannay Oitijya. আশা করছি আজকের পদটিও আপনাদের পছন্দ হয়েছে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। RFL gas stove Rannay Oitijya দেখতে চোখ রাখুন Deepto TV এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।